মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। আর্ত মানবতার সেবায় এগিয়ে আসুন। নির্বাক চোখে তাকিয়ে আছেন রংপুর নগরীর 16 নং ওয়ার্ড ধাপ শ্যামলী লেনের বাসিন্দা মৃত শামসুল আলমের পুত্র মোহাম্মদ ওয়াতেন হায়দার রোহান। দীর্ঘ 8 মাস ধরে ব্লাড ক্যান্সার নিয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে আসছেন। বর্তমানে তিনি ব্লাড ক্যান্সার, থ্যালাসেমিয়া ও রক্তরোগ বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ আব্দুল কাদের জিলানীর চিকিৎসাধীন অবস্থায় আছেন। তিনি সমাজের বিত্তবানদের মাঝে আর্থিক সহায়তার জন্য সহযোগিতা চেয়েছেন। তার নিজস্ব নগদ ও বিকাশ নম্বর 07009846661।
আমি মোহাম্মদ ওয়াতেন হায়দার রোহান। আমার বাসা হলো ধাপ শ্যামলী লেন। আমি দীর্ঘ 8 মাস থেকে ব্লাড ক্যান্সারে আক্রান্ত। এ পর্যন্ত আমার কেমোথেরাপি চলতেছে। আটটা কেমোথেরাপি দিছি। হ্যাঁ, এখন পর্যন্ত আমার প্রায় 15 থেকে 20 লাখ টাকার মতো খরচ হয়েছে। তো পুরো ট্রিটমেন্ট চালানোর মতো ক্ষমতা আমাদের নাই এখন। হ্যাঁ, তো দেশে দেশের বাইরে যারা আছেন আর কি, হ্যাঁ, সব দেশের বিত্তবান ব্যক্তি যারা আছেন, আমি এই ক্যান্সারে আক্রান্ত হওয়ার পরে যে পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছি, হ্যাঁ, সবার কাছে সাহায্য কামনা করতেছি আর কি।